বারিলতিরাজ কচুর জমির আগাছা পরিষ্কারক মেশিন, বারিলতিরাজ কচু একের অরিজিনাল জাত। চারা পাঠালাম ময়মনসিংহে। ভালো বীজ ভালো ফসল, লতি কচুর বীজ, বারিলতিরাজ কচু এক চাষ। বারিলতিরাজ কচুর জমির আগাছা পরিষ্কারক মেশিন, লতি কচুর জমির আগাছা পরিষ্কারক যন্ত্র, আগাছানাশক ঔষধ, আগাছা পরিষ্কারক মেশিন। কিভাবে আগাছা পরিষ্কার করবেন? প্রিয় দর্শক, বারিলতিরাজ কচু এক চাষের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হলো আগাছা। চারা রোপণের মোটামুটি পনেরো থেকে বিশ দিনের মধ্যে আগাছা বের হয় এবং এই আগাছাগুলো পরিষ্কার করতে গেলে প্রচুর পরিমাণে শ্রমিক লেগে যায়। এই শ্রমিকের ব্যয়ভার মেটাতে গিয়ে অনেক টাকার লোকসান হয়। মোটামুটি লতি বাড়ানোর আগ পর্যন্ত তিন থেকে চারবার আগাছা পরিষ্কার করতে হয়। এক্ষেত্রে প্রচুর খরচ হয়ে যায়। তাই যারা বারিলতিরাজ কচু এক চাষ করেছেন অথবা চাষ করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন, অবশ্যই আগাছা পরিষ্কারক মেশিনটা আপনারা সঙ্গে রাখবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দশজন শ্রমিকের কাজ মাত্র একজন শ্রমিক এই যন্ত্র ব্যবহার করে অনায়াসে করতে পারেন। অনেক ক্ষেত্রে ছোট ছোট আগাছা বের হয় যা শ্রমিক দিয়ে পরিষ্কার করা অসম্ভব। আবার আগাছাগুলো বড় করতে গেলেও আরও বিপত্তি বেড়ে যায়, অনেকগুলো শ্রমিক লেগে যায়। সেক্ষেত্রে আপনি এই মেশিন বা যন্ত্র ব্যবহার করে ছোট ছোট আগাছাগুলো অনায়াসেই পরিষ্কার করতে পারেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আগাছা পরিষ্কারক মেশিন দ্বারা বারিলতিরাজ কচু একের জমি পরিষ্কার করা হয়েছে। দেখতে পাচ্ছেন অসংখ্য আগাছা বের হয়েছে। এই আগাছাগুলো যদি বড় করেন, দেখবেন অনেকগুলো শ্রমিক লেগে যাবে। এই যন্ত্র সাধারণত কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন? প্রিয় দর্শক, এই যন্ত্র ব্যবহারের অবশ্যই সীমাবদ্ধতা রয়েছে। মাটিটা নরম হতে হবে, পানি থাকতে হবে, আগাছাগুলো ছোট হতে হবে এবং লতি বেরোনো পর্যন্ত আপনি এই যন্ত্র ব্যবহার করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আগাছাগুলো এমন সুন্দরভাবে কেটে কুচি কুচি হয়ে গেছে, এজন্য মনে হচ্ছে জমিটা চাষ দিয়ে মই দেওয়া হয়েছে। যারা বারিলতিরাজ কচু এক চাষ করেছেন, অবশ্যই যন্ত্রটা তাদের জন্য প্রয়োজন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জমিতে প্রচুর পরিমাণে আগাছা বের হয়েছে। চারা রোপণ সবে মাত্র দশ থেকে পনেরো দিন হয়েছে। তাই আপনি কোনো শ্রমিক ছাড়াই এই যন্ত্র ব্যবহার করে নিজেই নিজের জমির আগাছা পরিষ্কার করতে পারেন। আমরা এই যন্ত্রে মোটামুটি দুই থেকে তিনটা ব্লেড ব্যবহার করেছি এবং ব্লেডগুলো এমন আঙ্গিকে সাজানো হয়েছে যা পর্যায়ক্রমে আগাছাগুলো কাটতে কাটতে একদম মাটির সাথে মিশিয়ে দিবে। দেখতে পাচ্ছেন বারিলতিরাজ কচু একের অরিজিনাল জাত, ভালো জাত, ভালো ফসল। প্রিয় দর্শক, অনেকেই বারিলতিরাজ কচু একের অরিজিনাল জাত না চিনে লসের সম্মুখীন হচ্ছেন। তাই যেখান সেখান থেকে চারা সংগ্রহ না করে অথেন্টিক বা বিশ্বস্ততা মেনটেন করে আপনারা বারিলতিরাজ কচু একের বীজ পুল বা চারা সংগ্রহ করুন। যারা বারিলতিরাজ কচু একের বীজ পুল বা চারা সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন গাছগুলো সুস্থ সবল এবং প্রত্যেকটা গাছে অসংখ্য লতি বের হয়েছে এবং লতিগুলো মোটামুটি দুই থেকে আড়াই হাত পর্যন্ত লম্বা হয়েছে। পনেরো থেকে বিশটা এক কেজি হয়ে থাকে এই লতি। এমন লতির চাহিদা বাজারে ব্যাপক। অনেকেই প্রশ্ন করে থাকে কোন সার দিলে লতি মোটা এবং লম্বা হয়। প্রিয় দর্শক, ভালো বীজ ভালো ফসল। আমরা ভিডিও শুরুতেই বলেছি ময়মনসিংহে আমরা চারা প্রেরণ করতে যাচ্ছি। এই চারাগুলো মোটামুটি আমরা জমি থেকে সংগ্রহ করেছি। আপনারা দেখেন চারাগুলোর সাইজ অত্যন্ত মানসম্মত সবুজ চারা। এমন চারা রোপণের পর মোটামুটি পঁয়তাল্লিশ দিনে ফলন পাবেন। দেখতে পাচ্ছেন কার্যত আমাদের কোনো চারার গোড়া কাটা থাকে না। আপনারা জানেন গোড়া কাটা চারা থেকে ভবিষ্যতে গোড়া পচা রোগ দেখা দেয়। সেদিক বিবেচনায় আমরা অত্যন্ত সতর্কতা অবলম্বন করে চারা সংগ্রহ করে অথবা পাতা কেটে বস্তায় প্যাকেট করে থাকি। দেখতে পাচ্ছেন চারার কোয়ালিটি, প্রত্যেকটা চারা লতি থেকে উৎপাদন করা হয়েছে এবং লতি থেকে উৎপাদন করা চারা শেষ পর্যন্ত টিকে থাকতে সম্ভব এবং এই জাত থেকে আপনারা লতি বিক্রি শেষে মানসম্মত কচু বা কাঠও পেয়ে যাবেন, যা সারা বছর বারিলতিরাজ কচু এক চাষে যত টাকা খরচ করেছেন আপনি কচু বা কাঠ বিক্রি করে এই টাকাগুলো অনায়াসে পেতে পারেন। পুরো ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ।